ফর্মুলা তো
নমস্কার বন্ধুরা, এডুকেশন ওয়েবসাইট চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
হ্যাঁ দিবে না।
আশা করি তোমরা ভালো আছো।
কি বললে
তো আমি হাজির হয়েছি একটি নতুন অঙ্ক মাধ্যমিকের সাজেশন এবছর দু হাজার পঁচিশ সালের। একটি চোঙের ভূমির ক্ষেত্রফল তেরো দশমিক আট ছয় বর্গমিটার এবং উচ্চতা আট মিটার হলে চোঙের আয়তন কত? তো এখানে চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেওয়া নেই, তাহলে ধরে নিতে হবে। ধরি
কি বলছো স্যার?
চোঙের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আর মিটার,
এইদিকে হবে দিনি বেশ, এইদিকে হবে বল। এইটা র ছিল, তবে এইদিকে হবে
ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর মিটার।
স্বর্গ হবে।
তাহলে শর্তানুসারে
এরপর আমাকে কি তারপর তাই এটা পাওয়া গেছে তো
শর্তানুসারে পাই আর স্কোয়ার সমান
তল
তেরো দশমিক আট ছয়, কারণ আট তেরো দশমিক আট ছয় বর্গ মিটার বলে দিয়েছে ভূমি ক্ষেত্রফল চোঙের।
হরিণ হরিণ কাটালে
তো শর্তানুসারে পাই আর স্কোয়ার সমান তেরো দশমিক আট ছয় বা
আমি এইটুকু পাবো না। আর এইটা
মান বসিয়ে দিই বাইশের সাত
এটা
আর স্কোয়ার সমান
দড়
তেরো দশমিক আট ছয়, দশমিক তুলে দাও বাই একশো, দশমিক তুলে দিলে বাই একশো,
এইটা কি হবে?
বা আর স্কোয়ার সমান
এইটা হবে, এইটা তিনটা বাকি আছে আর তিনটা
তেরোশো ছিয়াশি বাই একশো গণিত সাতের বাইশ, বাইশের সাতটা এদিকে ডান দিকে চলে গেছে তো উল্টিয়ে যাবে না হয়ে যাবে সাতের বাইশ।
বিজি বিজি বয়সে
তো এগারো দিয়ে কাটাকাটি দাও, এগারো দুগুণ বাইশ, এগারোকে এগারো দুই আঠাশ, এগারো দুগুণ বাইশ ছয় ছেষট্টি, ছয় এগারো ছেষট্টি, একশো ছাব্বিশ গুণিত সাত বাই একশো সমান এটা হয়ে যাবে
আমার বর্গিটা
সমান এটা হয়ে যাবে একশো ছাব্বিশ সাত দুই মানে দশমিক, তো চার দশমিক চার এক
হ্যাঁ আমার মত আমার বাড়িতে আমার
বা আর স্কোয়ার সমান চার দশমিক চার এক, হুম বা আর সমান দুই দশমিক দুই এক।
আর সমান দুই দশমিক দুই এক। তো আর এর মান বেরিয়ে গেল। এবার চোঙের আয়তন বার করা খুবই সহজ। অতএব চোঙের আয়তন
এ কাকি, তুমি পড়ে যাও কেন? আমি তো বাসে এটা ঠিক
চোঙের আয়তন সমান কি পাই আর স্কোয়ার
লক ছাড়া
এইচ। তো বাইশের সাত পায়ে মান বসিয়ে দিচ্ছি একদম, গণিত
ওদের লক ছাড়া মিস কল দিয়েছে।
একুশের দশ আর স্কোয়ার, অর্থাৎ একুশের দশ, কেন না এটা দুই দশমিক এক দুই দশমিক এক, তো দশমিক তুলে নিচে একটা করে দশ পাওয়া যাবে। তো একুশের দশ একুশের দশ করে দিচ্ছি, গণিত আট ঘনমিটার
এটা হবে
সমান একশো দশ দশমিক আট আট ঘনমিটার।
তুমি প্রথম বার করছো আর তুমি প্রথম বার করছো, সবাই প্রথম।
তো অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে এবং কমেন্ট করবে। তো এই ধরনের আরও বেশি বেশি অঙ্ক পেতে।